আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এই প্যাডটা
শাটিন লাভার আছেন তারা কিন্তু শাটিনের এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখার মতো এক জোড়া কবুতর। ইয়েলোটা হচ্ছে আপনার কিন্তু অসাধারণ কোয়ালিটি, মাদিটার হাইট দেখেন একবারে, এটা হচ্ছে পেছনেরটা নর, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর দেখার মতো টকটকে লাল। আহ মাশাল্লাহ, এই যে দেখেন কবুতরগুলো এর মতো রানিং কবুতর না ভাইয়া?
হ্যাঁ, ফুল রানিং, ফুল
ফুল রানিং কবুতর, যেটা তুলনামূলক ডান পাশে আছে ওইটা হচ্ছে মেরি কবুতর, ডিম বাচ্চা করানো। এর আগে কিন্তু বেবি ছিল এটার ভাইয়ের কাছে।
বেবি ছিল।
যাই হোক এখন কিন্তু আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো দেখলাম মাশাল্লাহ দেখার মতো সব কবুতর কালেকশন।
আজকে ইনশাল্লাহ অনেক চমক আছে। দর্শক ভাই ভিডিওটা যেন পুরোটা দেখে, তাহলে আল্লাহর রহমত অনেক কিছু দেখতে পারবে। আর কোয়ালিটিগুলো খুবই ভালো ভালো আজকে, আর দামটাও খুব হাতে লাগালে ইনশাল্লাহ আমার ভাইয়েরা কালেকশন মন মতো করতে পারবে।
অবশ্যই।
আর যে যেটা দেখবেন দ্রুত টাকা বাড়াই দিবেন, ইনশাল্লাহ এটি আপনার হয়ে যাবে। অনেক সময় যাতে বললে রাখেন যে ভাই রাখেন, বিকালে টাকা পাঠাইতেছে, আসলে বিক্রি করে দিই, তারপর মন খারাপ করবেন। কেউই মন খারাপ করবেন না, দ্রুত টাকা পাঠাই দিবেন ভাই। ব্যবসার নেমে এটা যে আগে টাকা পাঠাবে এই জিনিসটা তারই হয়ে যায়। যাক, কথা বেশি বাড়াইলাম না, আমার ঠিকানা বলে দিই, গাজীপুর কাশিমপুর হাতিমারা।
জি
কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে হুন্দি লাগাই নিয়ে আসবো। আর অনেকেই তো আসতে পারেন না, দূর দূরান্ত থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে, চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। যারা দেখবেন দ্রুত নিয়ে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বলবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ।
চলেন ভিডিওটা শুরু করা যাক।
মাশাল্লাহ দেখেন ড্যানিশ কবুতর তো অনেকেই দেখছেন, আর বর্তমানে কিন্তু এই যে টোটালি রেড কালার যেটা লাল গিয়ারের কবুতর ড্যানিশ, এগুলা কিন্তু একেবারে নাই বললেই চলে। সচরাচর দুই এক পেয়ার হয়তো পাওয়া যায়, বাট তেমন ভাবে না, হঠাৎই পাওয়া যায়। যাই হোক এখানে কিন্তু আলম ভাইয়ের একটা পেয়ার রয়েছে ড্যানিশ কবুতর, টকটকে লাল কবুতর মাশাল্লাহ, একদম ফুল ফ্রেশ, যেমন গিয়ার তেমন কিন্তু আপনার কবুতরের হাইট আর ফিটনেস তো মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন, দেখার মতো এক জোড়া কবুতর। তো যারা ড্যানিশ খুঁজতেছেন তারা কিন্তু এটা আপনারা সংগ্রহ করতে পারেন। টোটালি আনকমন একটা পেয়ার মাশাল্লাহ, হাজার একটা পেয়ার মেলে আর কি। যাই হোক এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, তাই না ভাই?
জি ভাই,
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এই প্যাডটা ভাই তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম না,
জি, আজকে দুইশো টাকা কম দেন, আঠাইশশো টাকা একদম পিস।
আঠাইশশো টাকা। এই যে দেখেন মাশাল্লাহ অসাধারণ। আসলে কবুতর পাললে এত কবুতর পালতে হয় না, অল্প কিছুই পালতে হয়। যাই হোক আশা করি এই জোড়াটা ভালো লাগবে আপনাদেরকে, আর সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে দুই হাজার আটশো টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা অবশ্য শার্টিন কবুতর, একদম পিওর হোয়াইট কালারের ভিতরে হোয়াইট শার্টিন কবুতর মাশাআল্লাহ।
হোয়াইট শার্ট।
যারা শার্টিন লাভার আছেন তারা কিন্তু শার্টিনের এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটি ফ্রেশ, এটা আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দেবে। এগুলো কিন্তু হাঁড়িতেই বসা ছিল, যাই হোক হাঁড়িটা আমি সরাই দিচ্ছি। এই যে দেখেন নটটা কিন্তু আবার চলে আসছে হাঁড়িতে। আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। যদি এই পেয়ারটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ। দেখার মতো কিন্তু বুকে টাই আছে, আর পায়ে কিন্তু ফেদা দেখতে পাচ্ছেন, মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুঁটি আছে। জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই আজকে বলছি, আজকে অল্প দাম দিব কবুতর, একদম পনেরোশো টাকা ভাই।
ইনশাল্লাহ একদম পনেরোশো টাকা না?
জি,
মাশাআল্লাহ দেখেন সাদা শার্টিন কবুতর, তা পাওয়াই যায় না এগুলা।
পাওয়াই যায় না এগুলো সহজে।
হ্যাঁ একদম সলিড হোয়াইট কালার, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হুম,
যাই হোক এই পেয়ারটা আছে, হ্যাঁ দেখার মতো, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন।
একদম টাই গলা,
দাম কিন্তু একেবারে হাতে নাগালে, অনলি কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখার মতো এক জোড়া কবুতর। ইয়েলোটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর রেডটা হচ্ছে আপনার নর। এগুলো কিন্তু রাজগোল্লা কবুতর, দুইটার মাথায় কিন্তু সুন্দর ঝুটি আছে, দুইটাই রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফুল
ফুল রানিং কবুতর কিন্তু মাশাআল্লাহ। যাদের ভালো লেগে গেছে জোড়াটা ইনশাআল্লাহ ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করে নিতে পারবেন। আহ এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
একবারে পঁচিশশো টাকা ভাই।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
জি জি,
ওকে ঠিক আছে। যদি কি আরো সিঙ্গেল লাগে ভাই নর বা মাদি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ওকে ঠিক আছে, সিঙ্গেল। আর আপনারা যদি আপনার সিঙ্গেল নর বা মাদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে কবুতরগুলো নিতে পারবেন, সেটা আলোচনা করে। আর কবুতরগুলোর ঠোঁটগুলো দেখেন একেবারে কিন্তু ফ্রেশ আছে মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর, পঁচিশশো টাকা না ভাই?
জি জি, পঁচিশশো।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে লোটন কবুতর, ইন্ডিয়ান লোটন কবুতর, পিওর হোয়াইট, আর পায়ে ফেদার কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ। দেখেন আপনারা ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর। সামনেরটা তো মাদি তাই না ভাই?
জি জি,
সামনেরটা মাদি, ওই যে পেছনে ওইটা হচ্ছে নর কবুতর।
ওইটা না,
এটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম আছে করা ভাই।
ওকে এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এই প্যাডটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ পনেরোশো টাকা, কোন দামাদামি হবে না, একদম পনেরোশো।
ওকে ঠিক আছে, যেহেতু সীমিত দাম বলতেছে ভাইয়া সেক্ষেত্রে কিন্তু আসলে দামাদামি করার কিন্তু কোনো অপশন রাখে নাই।
জি
আর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ দেখেন একজোড়া লাহোরি কবুতর, টকটকে লাল, হ্যাঁ একদম শো পিসের মতো মাশাআল্লাহ দেখার মতো কিন্তু অসাধারণ কোয়ালিটি। মাদিটার হাইট দেখেন একবারে, এটা হচ্ছে পেছনেরটা নর, একদম কিন্তু ইউ শেপের। আর মার্কিং তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম সেই লেভেলের মার্কিং। আর কবুতর কিন্তু একদম ফ্রেশ আছে, গোলাপি ঠোঁট আছে কবুতরগুলো মাশাআল্লাহ। দুইটা কালার কিন্তু একদম সেম আছে, আর কবুতর সাইজও কিন্তু অনেক বড়। এটাও তো রানিং তাই না ভাই?
হ্যাঁ, ফুল রানিং, ফুল।
ফুল রানিং কবুতর মাশাআল্লাহ দেখেন আপনারা, কোনো উনিশ বিশ নাই দেখার মতো কিন্তু। আর এটা কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর,
জি, সামনেটার পায়ের ফেদার কাটা আছে, দুইটারই কাটা আছে, অনেক লম্বা ছিল।
কাটা আছে না? হ্যাঁ ফেদার কাটা আছে, হ্যাঁ বুঝাই যাচ্ছে, এই যে দেখেন ফেদারগুলো কিন্তু কাটা আছে, বুঝাই যাচ্ছে। যাই হোক এই পেয়ারটা ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে আশা করি। ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়াটা ভাইয়া কত?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
জি
মাশাআল্লাহ, দেখেন দামও কিন্তু একেবারে রিজনেবল আছে, হাতের নাগালে আছে। তো সংগ্রহ করে নেবেন এই পেয়ারটা, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, যাদের সিঙ্গেল মাদি লাগে এখান থেকে কিন্তু আপনারা এই দুইটা মাদি সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর কিন্তু দুইটা মাদির সাইজই কিন্তু অনেক ভালো আছে। একটা হচ্ছে আপনার চকলেট কালার দমগুলো, ওই যে ডান পাশে যেটা ওইটা চকলেট দম, আর এটা হচ্ছে আপনার মাথায় ঝুঁটি, এটা হচ্ছে কালদম কবুতর।
কালদম,
দুইটাই রানিং কবুতর, যার যেটা লাগে অথবা দুইটা কবুতরই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। ভাইয়া কোনটার প্রাইস কেমন থাকবে?
এই যে কালদম হলো এক হাজার টাকা ভাই।
চুইটালটা হচ্ছে এক হাজার টাকা, কালদম ওইটা,
হ্যাঁ, আর আর চকলেটটা হইলো বারোশো টাকা।
চকলেট দম এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় একদম দুই হাজার টাকা।
জি জি, একদম দুই হাজার টাকা দুইটা না?
জি জি,
ওকে ঠিক আছে, দুইটা কবুতর যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরও দুইশো টাকা কম থাকতেছে, অর্থাৎ এক হাজার টাকা দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনারা দুইটা পেয়ার দুইটা কবুতর সংগ্রহ করতে পারছেন। আর এই দুইটা কিন্তু সম্পূর্ণ রানিং মাদি, নট দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ।
জোড়া নিয়ে নেবেন।
মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, দেখার মতো টকটকে লাল। আহ মাশাল্লাহ, এই যে দেখেন কবুতরগুলো অসাধারণ কিন্তু। নতুন জোড়া দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, নতুন জোড়া দিছি ভাই।
ওকে ঠিক আছে, নতুন পেয়ারিং করছে এই জন্য কিন্তু একটু আর কি আনইজি ফিল করতেছে এগুলো। যাই হোক, মাদি তো হাড়িরটা তাই না?
হ্যাঁ, হাড়িটা মাদি,
মাদি হচ্ছে হাড়ির উপরেরটা, আর নিচেরটা হচ্ছে আপনার নর কবুতর। মাশাল্লাহ, যারা রেড কালারের ভিতরে কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটা কত পড়বে ভাই জোড়া?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা না?
জি জি,
ওকে ঠিক আছে, যাদের পছন্দ হয়ে গেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন জোড়াটা, দামাদামি করা যাবে না কিন্তু, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর, কাঁচা হলুদের মতো গায়ের রংটা, হেলমেট কবুতর না ভাই?
হেলমেট। জি জি জি, দুবাস হেলমেট।
এটা কিন্তু দোবাজ হেলমেট কবুতর, দুইটার মাথায় কিন্তু ঝুঁটি আছে, দুইটাই কিন্তু আপনার দোবাজ, একটা না দুইটাই হচ্ছে দোবাজ কবুতর, ম্যাচিং করা কালার, বডি স্ট্রাকচারও মাশাল্লাহ দেখার মতো রানিং কবুতর না ভাইয়া?
হুম, হ্যাঁ, খুললা নেব।
ফুল রানিং কবুতর, যেটা তুলনামূলক ডান পাশে আছে ওইটা হচ্ছে মেল, আর বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, ফিমেল কবুতর, ডিম বাচ্চা করানো তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা বানানো
ওকে ঠিক আছে, এই পেয়ারটা কেমন প্রাইস থাকবে ভাই?
একবারে ষোলোশো টাকা দাম।
একদম ষোলোশো টাকা, পনেরোশো করে দেওয়া যায় না ভাই?
জি হ্যাঁ, ষোলোশো। পনেরোশো দেওয়া যায় না? আচ্ছা দেন পনেরোশো।
ওকে ঠিক আছে, মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন। যাই হোক, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাল্লাহ, যারা ডিম বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন এই জোড়াটা আপনারা নিতে পারেন। দামাচিন, এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে বা সবজি কালার যে যেটাই বললেন না কেন, শর্ট ঠোঁট প্লাস আপনার মোটা ঠোঁটের কবুতর মাশাল্লাহ বসে আছে ভাই। ওইটা তো নর তাই না?
হ্যাঁ, ওইটা নর, নিচেরটা মার মার
ওইটা নর হাড়িতে, আর নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। এর আগে কিন্তু বেবি ছিল এটার ভাইয়ের কাছে।
বেবি সিল হয়ে গেছে।
যাই হোক, এখন কিন্তু আপনার ডিম আছে, দুইটা ডিম সহকারে নিতে হবে। ডিম মনে হয় গতকালকে ক্লিয়ার হয়েছে না?
জি জি হ্যাঁ,
ওকে ঠিক আছে, জোড়াটা কত রাখবেন ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
জি জি,
ওকে, যাদের পছন্দ হয়ে গেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করবেন না। আর এই জোড়াটার দাম থাকবে একদম দুই হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন ড্যানিশের বিগ সাইজের একটা মাদি কবুতর আছে, টকটকে লাল বডি, যেমন চোখের গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। সিঙ্গেল একটা মাদি কবুতর, রানিং না ভাই?
জি না, এটা জোড়া এখনো দেওয়া হয় নাই, দশ ফেদার ক্লিয়ার।
দশ পেদা ক্লিয়ার আছে না?
জি জি
ওকে ঠিক আছে, রানিং বলা চলে। যাই হোক মাশাআল্লাহ সুন্দর একটা মাদি কবুতর, যাদের সিঙ্গেল নর আছে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ,
এই মাদিটা কত রাখবেন ভাই?
এই মাদির একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা না?
জি,
ওকে ঠিক আছে, যাদের ভালো লেগে গেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মাদিটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। এটা হচ্ছে আরেকটা পেয়ার হেলমেটের। কয় পেয়ার আছে ভাই টোটাল?
এতে তিন চার পেয়ারা।
তিন চার পেয়ার আছে না? মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন, এটাও কিন্তু আপনার দোবাজ, কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, সাইজও কিন্তু অনেক বড় আছে।
মাথা জুটিগুলো খুব সুন্দর, একদম খোলা।
হ্যাঁ ঝুটিগুলো কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং আর সাইজও অনেক ভালো, বুঝতেই পারছেন আপনারা। ডান পাশেরটা নর, বামেরটা কিন্তু মাদি কবুতর, তাই না ভাই?
জি জি, এটাও পনেরোশো টাকায় যাবে।
এই জোড়াটা ভাইয়া কত রাখবেন? এটাও পনেরোশো টাকা, সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সেম প্রাইস।
হ্যাঁ যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে হবে, কারণ এটা কিন্তু আনকমন একটা পেয়ার।
হ্যাঁ, এটা কিন্তু দুবাস হেলমেট। হ্যাঁ,
হ্যাঁ দোবাজ হেলমেট, এগুলো কিন্তু তেমন একটা পাওয়া যায় না। দুই পেয়ার তিন পেয়ার আছে ভাইয়ের কাছে, তিন চার পেয়ার, যার যেটা পছন্দ নিতে পারবেন, আর বেশি লাগলে তাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
না,
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ দেখার মতো। এটা হচ্ছে আপনার ইয়েলো স্পেঞ্জেলের ভিতরে এক জোড়া শর্ট ফেস কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন এটা মাশাল্লাহ। ডান পাশে এটা তো ভাই নর, তাই না?
জি জি,
ওকে, বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। কত রাখবেন এই পেয়ারটা?
এটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা না?
জি জি, পনেরো।
ওকে, দামাদামি করা যাবে না, দাম কিন্তু একেবারে সীমিত আছে ইনশাল্লাহ, সংগ্রহ করে নেবেন একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, গোল্লা কবুতর না, বিগ সাইজের একটা গোল্লা মাদি কবুতর, যাদের সিঙ্গেল নর রয়েছে নিতে পারেন।
গোল্লা। হুম হুম, গোল্লা এটা জুটিটা হলো বোম্বাই জুটি আর কি।
বোম্বাই জোটে গোল্লা কবুতর না, রানিং আছে?
হুম, হ্যাঁ, রানিং রানিং।
ওকে ঠিক আছে, এই মাদিটা কত রাখবেন?
এ মাদির এক হাজার টাকা একদম।
একদম এক হাজার না?
জি,
ওকে, আশা করি ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন। এটার দাম থাকবে অনলি এক হাজার টাকা। তো এই যে ভাই কিন্তু বলছিল যে তিন চার পেয়ার হেলমেট আছে, এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার, পাশে ওই যে দেখেন আরেকটা পেয়ার আছে, ওটা হচ্ছে চার নাম্বার পেয়ার। এটা অবশ্যই যে একটা ডিম পারছে ইনশাল্লাহ, ডিম সহকারে নিতে পারবেন আশা করি।
একটা ডিম পারছে ভাই,
কবে পারছে ভাই?
ওটা কালকে পারছে, গতকালকে।
গতকালকে পারছে না, তাহলে আগামীকাল আরেকটা পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন বিগ সাইজের কবুতর, কালার কিন্তু মাশাল্লাহ সুন্দর আছে দেখার মতো। এই জোড়াটা কেমন প্রাইস? একই?
একই একই দাম, একই পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে, এটাও নিতে পারেন, এটার প্রাইসও থাকতেছে অনলি পনেরোশো টাকা। সবগুলোই সেম প্রাইস থাকবে, যার যেটা পছন্দ সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার, দাম পড়বে একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কোকা কবুতর, আকাশি কালারের ভিতরে, সম্পূর্ণ রানিং কবুতর কিন্তু এগুলো মাশাল্লাহ। এটা কিন্তু খুব ভালো ডাকে, এই যে দেখেন, যাদের কোকা পছন্দ তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন মাশাল্লাহ, দেখার মতো একটা পেয়ার। এই জোড়াটা ভাই কত রাখবেন?
হ্যাঁ, দুই হাজার দুইশো টাকা।
একদম বাইশশো টাকা ভাই। জি জি একদম বাইশশো টাকা।
ওকে ঠিক আছে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ভালো ডাকে, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর।
হুম, ডাকে মানে অস্থির ডাকে।
তো যারা আপনার রেয়ার কালারের ভিতরে খুঁজতেছেন এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, দামাদামি করতে পারবেন না। একদম পড়বে দুই হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কোকা কবুতর খুবই চমৎকার ডাকে, এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে, দেখার মতো কিন্তু কবুতরগুলো। এটা সম্পূর্ণ রানিং পেয়ার। আগেরটা দেখছিলেন আকাশি, এটা কিন্তু টোটালি আপনার টকটকে লাল, ডিম বাচ্চা করানো তো তাই না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করো ভাই, ডিম বাচ্চা করো না,
ওকে মাশাআল্লাহ। এই যে পেছনেরটা হচ্ছে আপনার নর, ওই যে এটা নর কবুতর, এটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, আর ওই যে দেখেন ওইটা আগেরটাও ডাকতেছে, সব ডাকতেছে কিন্তু।
সব ডাকে, পাল্লা দিয়ে ডাকে ভাই।
<laughs> এই জোড়াটা ভাই কেমন থাকবে দাম?
ওটাও বাইশশো একদম দেন, দেন দুই হাজার টাকা আজকে।
এটাও দুই হাজার দুইশো টাকা, দুই হাজার টাকা না?
হ্যাঁ দুই হাজার টাকা
ওকে শুনলেন আপনারা, এই জোড়াটাও নিতে পারেন, এটার দাম থাকতেছে অনলি দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন গিরিবাজের বিগ সাইজের একটা মাদি কবুতর, সম্পূর্ণ রানিং। এটা কিন্তু ডিম বাচ্চা করানো, যাদের ভালো লাগবে বা মাদি সংগ্রহ করতে চাচ্ছেন এই মাদিটা নিতে পারেন। কত রাখবেন ভাই মাদিটা?
মাদির একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা না?
হ্যাঁ দেন পাঁচশো টাকা দেন।
পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা।
মাশাআল্লাহ বিগ সাইজের একটা মাদি কবুতর দেখেন আপনারা, অনেক বড় সাইজ আর খুবই ফ্রেশ আছে, অ্যাক্টিভ আছে কবুতরটা।
হ্যাঁ মাদির
যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পাঁচশো টাকা। মাশাআল্লাহ একটা বোম্বাই নর না ভাই?
জি জি বোম্বাই নট,
এটা বোম্বাই নর, ইন্ডিয়ান বোম্বাই, অনেক বড় ঝুটি, সাইজও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, সম্পূর্ণ রানিং। আর গোলাপ ঝুটির একটা নর কবুতর, একদম ফুল ফ্রেশ কিন্তু, পিওর হোয়াইট কালারের ভিতরে। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটা কত রাখবেন নটটা?
নটটা একবারে ভাই আটশো টাকা।
একদম আটশো টাকা না?
জি
মাশাআল্লাহ এই যে দেখেন বিগ সাইজের একটা নর, যাদের মাদি আছে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আটশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, একদম টকটকে লাল, পুতুলের মতো সুন্দর, খুবই কিউট এক জোড়া কবুতর। যেমন মার্কিং তেমন কিন্তু আপনার বডি স্ট্রাকচারটা দেখেন, মার্কিংটা দেখেন অসাধারণ। আর দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা ভাই কত রাখবেন?
এটা বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা, দুই হাজার টাকা না?
দেন দুই হাজার টাকা দেন। হ্যাঁ দুই হাজার।
মাশাআল্লাহ যাদের মুখ্য প্রয়োজন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, ভালো কোয়ালিটি আর একদম কিন্তু জেড স্প্রিং কবুতর, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার পুতুল গড়া কবুতর, দেখার মতো কিন্তু। একটা হচ্ছে আপনার মাকড়া চোখ আর একটা কিন্তু চশমা না ভাই?
জি না না একই।
সাপ চোখ।
হ্যাঁ সাতশো।
ওকে ঠিক আছে। এই যে দেখেন মাদি কোনটা ভাই?
মাদি সামনেরটা মাদি।
সামনেরটা মাদি না, পেছনের ওইটা নর কবুতর না?
হ্যাঁ দুই চোখ না?
ওকে ঠিক আছে, হ্যাঁ দুই চোখ। আচ্ছা যাই হোক, আর রানিং আছে তো না?
হ্যাঁ রানিং রানিং
একদম রানিং কবুতর কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে দেখার মতো, ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ আছে, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার না?
জি,
ওকে ঠিক আছে, যদি ভালো লেগে থাকে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, একদম ফ্রেশ কবুতর, আর এটা কিন্তু একদম সুস্থ সবল আছে ইনশাল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন, দামাদামি করা যাবে না, একদম হচ্ছে দুই হাজার টাকা। মাশাআল্লাহ জাবরা টাইপের এক জোড়া গিরিবাজ কবুতর আছে। ওই যে দেখেন, ওইটা হচ্ছে আপনার নর কবুতর পিছনেরটা, এটা হচ্ছে মাদি। মাদিটা অবশ্য মাকড়া চোখের, নরটা হচ্ছে ছাপ ছাপ চোখের কবুতর। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। এটা কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার না?
জি একদম।
ওকে, সুন্দর একটা পেয়ার সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, একদম পড়বে এক হাজার টাকা। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ভেলভেট শিল না ভাই?
জি
ভেলভেট শিল কবুতর, টকটকে লাল গিয়ার এটা, বাম পাশেরটা ওটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডান পাশেরটা কিন্তু নর। আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, বড় সাইজের কবুতর, হাইটও দেখেন, রানিং কবুতর তাই না?
জি জি ফুল রানিং।
এই জোড়াটা কেমন প্রাইস?
এটা একবারে দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার না?
দেন আঠারোশো টাকা আজকে।
আঠারোশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু, ইনশাল্লাহ ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আঠারোশো টাকা। তো সিরাজির একটা মাদি কবুতর আছে, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, পায়ে কিন্তু ফেদার আছে, ঠোঁটটা কিন্তু গোলাপি আছে। রানিং না ভাই?
হ্যাঁ ফুল রানিং।
ফুল রানিং একটা মাদি কবুতর। এটা কত রাখবেন?
এই মাদির এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার না?
দেন আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন সিঙ্গেল একটা মাদি কবুতর সিরাজের, ভালো আছে, অনেক বড় সাইজের কবুতর, একদম পড়বে আটশো টাকা। মাশাআল্লাহ টাইগার গ্রিজেলের একটা বিগ সাইজের নর কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় সাইজ মাশাআল্লাহ, শেপও কিন্তু অনেক সুন্দর আছে। রানিং একটা নর কবুতর, সিঙ্গেল রেসার মাদি থাকলে নিতে পারেন এটা। এই নটটা কেমন প্রাইস থাকবে ভাই?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার না?
জি
মাশাআল্লাহ সুন্দর একটা নর, আশা করি ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ দেখেন এক জোড়া লাল পাত্তি কবুতর, খুবই চমৎকার কিন্তু, অনেক বড় সাইজের কবুতর, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার না মাশাআল্লাহ।
জি
এই যে দেখেন কবুতরগুলো কিন্তু, এটা কিন্তু অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পেড়ে দিবে। পিছনেরটা নর বুঝতে পারছেন, সামনেরটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা ভাই কত রাখবেন?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা দাম।
একদম একদম দুই হাজার না?
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, আশা করি ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন। দামাদামি করা যাবে না, একদম পড়বে পঁচিশশো টাকা, দুই হাজার না ভাই, সরি, একদম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর লাল পাত্তির মাশাল্লাহ এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, দেখার মতো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো। এই যে দেখেন জোড়াটা, এটা হচ্ছে নর আর ওইটা মাদি কবুতর, মাদিটা কিন্তু কষে, আগেরটারও মাদি কষতো তাই না ভাই?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত রাখবেন?
একই দাম। হ্যাঁ, একদম দুই হাজার টাকা।
একই দাম থাকবে না? ওকে, এই জোড়াটা আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। এটার দাম থাকবে সেম প্রাইস, অর্থাৎ দুই হাজার টাকা। মাশাল্লাহ গ্রিজেলের একটা মাদি কবুতর না ভাই?
জি মাদি,
হাইট দেখেন কবুতরের অনেক ভালো কিন্তু, ঠোঁটটাও কিন্তু মাশাল্লাহ আট ফেদারের না?
এটা হবে কিন্তু আট পর হয়েছে ভাই। জি আট পর।
মাদি তো কনফার্ম আছে, মাদি কিন্তু কনফার্ম আছে মাশাল্লাহ।
হ্যাঁ মাদি কম,
কালারটাও কিন্তু চমৎকার দেখার মতো, সিঙ্গেল not থাকলে কিন্তু সংগ্রহ করতে পারেন। এই মাদিটা কেমন প্রাইস থাকবে ভাই?
মাদিটা বারোশো টাকা একদম ভাই।
একদম বারোশো টাকা না?
জি দেন এক হাজার টাকা দিলেন।
ওকে, এক হাজার টাকা। ওকে, সিঙ্গেল একটা মাদি কবুতর মাশাল্লাহ অনেক সুন্দর একটা মাদি, আশা করি ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন। একদম পড়বে এক হাজার আটশো টাকা না ভাই?
জি
ওকে, সিরাজির আরেকটা মাদি কবুতর না ভাই?
জি মাদি
এটাও মাদি কবুতর, এটাও কিন্তু রানিং মাদি কবুতর মাশাল্লাহ। এটা কত রাখবেন ভাই?
একদম আটশো টাকা ভাই।
এটাও আটশো টাকা না?
জি
ওকে, সিঙ্গেল একটা মাদি কবুতর, এটা অবশ্য রানিং মাদি, যাদের ভালো লেগে গেছে বা প্রয়োজন মনে করতেছেন সংগ্রহ করে নেবেন। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। মাশাল্লাহ দেখেন আর্চ এঞ্জেলের বিগ সাইজের একটা রানিং নর কবুতর, কারো যদি নর লাগে এই নরটা কিন্তু আপনারা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটা অনেকদিন যাবৎ সিঙ্গেল আছে, মাদি দিলেই কিন্তু ইনশাল্লাহ সাথে সাথে জোড়া নিয়ে নেবে। এই নটটা কেমন প্রাইস ভাই?
একবারে মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা না?
জি
মাশাল্লাহ দেখার মতো একটা নট কবুতর, মার্কিং কালার কোয়ালিটি কিন্তু কোনো প্রশ্ন নাই, এখানে প্রশ্ন থাকারও উচিত না। দেখেন হ্যাঁ একদম গ্লেস মারতেছে।
একদম সিক সিক করতে হবে।
যাই হোক, সুন্দর একটা নর, রানিং নর, যাদের ভালো লেগে গেছে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা।